আজকের দিনে একটা প্রশ্ন সব অভিভাবকের মনেই আসে, আমার বাচ্চা এত মোবাইল দেখছে, এতে কি ওর সত্যি সত্যিই বুদ্ধি কমে যাচ্ছে? ভয়টা অমূলক নয়, কিন্তু উত্তরটা বুঝতে আমরা একটু বিজ্ঞানের দিকে চোখ রাখি। প্রথমে আমরা তিনটি প্রশ্ন রাখি: বাচ্চারা কতক্ষণ মোবাইল দেখছে, কিভাবে বা কী কী জিনিস মোবাইলে দেখছে এবং ব্রেনে কিভাবে রেসপন্স তৈরি হচ্ছে। বেশিক্ষণ ধরে দ্রুত বদলানো ভিডিও বা রিলস দেখলে শিশুর অ্যাটেনশন ধরে রাখার টাইম বা অ্যাটেনশন স্প্যান কমে যায়। ফলে শিশু বেশি সময় ধরে ফোকাস ধরে রাখতে পারে না, ফলে পড়াশুনোয় মন বসে না। তাছাড়া ব্রেনের মূল অংশ হলো প্রিফ্রন্টাল কর্টেক্স, যা মূলত সিদ্ধান্ত নিতে, পরিকল্পনা করতে, যুক্তি দিয়ে চিন্তা করতে সাহায্য করে। ব্রেনের এই অংশ সবচেয়ে বেশি দেরিতে ম্যাচিওর্ড হয়, প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত সময় লাগে এটি ম্যাচিওর্ড হতে। এই prefrontal cortex day to day অভিজ্ঞতার মাধ্যমে ডেভেলপ হতে থাকে। তাই যে সমস্ত গেম বা ভিডিওতে দ্রুত দৃশ্য বদলায়, এতে শিশুর মস্তিষ্ক ডিপ থিঙ্কিং করতে পারে না। উপর উপরভাবে সাউন্ড, কালার চেঞ্জ হওয়ায় যা তৎক্ষণাৎ রিওয়ার্ডিং এবং এনগেজিং, তা দেখে বাচ্চারা আনন্দ পায়। ফলে ব্রেনের নিউরনের এনগেজমেন্ট গভীর হয় না। তাই ইন্টেলিজেন্স নয়, বরং এটা বলা যেতে পারে ব্রেনের এক্সিকিউটিভ ফাংশন বা কগনিটিভ স্কিল গভীরভাবে ডেভেলপ হতে পারে না, স্লো হয়ে যায়। আবার যে কোনো স্ক্রিনের ব্লু লাইট শরীরের মেলাটোনিন প্রোডাকশন কমিয়ে দেয়, ফলে ডিপ স্লিপ বা আরইএম স্লিপ কমে যায়। আর গভীর ঘুমের মধ্যেই মস্তিষ্কে মেমোরি কনসলিডেশন হয়, ফলে ঘুম কম মানে ব্রেনের স্মৃতিধারণ ক্ষমতা কমে যাওয়া ও শেখার ক্ষমতা কমে যাওয়া। আধুনিক যুগে বিজ্ঞান গবেষণার দ্বারা কি বলছে দেখুন। মানুষের ব্রেন বায়োলজিক্যালি অন্য মানুষকে দেখে শেখে, অর্থাৎ we are biologically evolved to learn from other human beings, not screen. অর্থাৎ আমরা মুখের অভিব্যক্তি দেখে, কণ্ঠস্বর শুনে, স্পর্শ করে, সরাসরি মানুষের সঙ্গে কথা বলে শিখি। মানুষের মস্তিষ্কে থাকা মিরর নিউরনস অন্য মানুষের নকল করে শেখে, কিন্তু মোবাইল বা স্ক্রিনে এই কোনো মানবিক যোগাযোগ নেই, যেমন চোখে চোখ রাখা, তৎক্ষণাৎ প্রতিক্রিয়া বা আবেগের আদান প্রদান। তাই স্ক্রিন থেকে আমরা তথ্য বা ইনফরমেশন পাই, কিন্তু মানুষের কাছ থেকে শেখার মতো তা গভীর হয় না, বিশেষ করে ভাষা, এমপ্যাথি বা সোশ্যাল স্কিলের ক্ষেত্রে।
স্টিভ জবস এই বিষয়টি ভালো করে জানতেন। দু হাজার দশ সালে যখন আইপ্যাড প্রথম বাজারে আসে, তখন নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক নিক বিল্টর মিস্টার জবসকে জিজ্ঞাসা করেছিলেন, তাহলে আপনার বাচ্চারা আইপ্যাড নিশ্চয়ই খুব পছন্দ করে? তখন জবস বলেছিলেন, তারা এটা ব্যবহার করেনি। তিনিও তার সন্তানদের ছোট বয়সে আইপ্যাড ব্যবহার করতে দিতেন না। বর্তমান যুগে যত বড় বড় টেকনোলজি দুনিয়ার মাস্টার আছেন, মার্ক জুকারবার্গ থেকে শুরু করে সবাই তাদের সন্তানদের ক্ষেত্রে একই নিয়ম স্ট্রিক্টলি মেনে চলেন। আবার রিসেন্টলি প্রায় তিন হাজারটি বাচ্চার মধ্যে কম্প্রিহেনশন টেস্ট করা হয়। যেমন আগেকার দিনে আমাদের একটি দেড়শো থেকে দুশো শব্দের প্যারাগ্রাফ পড়ে ছয় সাতটি কোশ্চেনের উত্তর দিতে হতো। সেই একই পরীক্ষায় বাচ্চারা দেখা গেল প্যারাগ্রাফটা পুরোপুরি মন দিয়ে পড়তেই পারল না, স্কিমিং করে অর্থাৎ উপর উপর পড়ে চলে গেল, তাই কোশ্চেনগুলোর উত্তরও দিতে পারল না। এটি সম্পূর্ণভাবে আধুনিক যুগের মোবাইল বা স্ক্রিন এফেক্ট। তাই বাচ্চাদের মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ স্ক্রিনের সময় নিয়ন্ত্রণ করুন। এটা মনে রাখবেন, মোবাইল শিশুকে ব্যস্ত রাখে, কিন্তু মানুষের সাথে ইন্টারাকশনই শিশুকে বুদ্ধিমান বানায়। তাই শিশুকে বাস্তব জগতের সঙ্গে খেলাধুলা, গল্প, হাসি ঠাট্টার মাধ্যমে যুক্ত রাখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে এবং এই ধরনের আরও চাইল্ড ডেভেলপমেন্ট ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।